গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমাদের এক ভাই প্রশ্ন করেছে, ভাই আপনি ফেসবুকেতে এতদিন কত টাকা তুলেছেন? তো ভাইয়ের উদ্দেশ্যে আমি একটা কথা বলি ভাই, ফেসবুকে যদি আপনি টাকা চিন্তা করেন তাহলে ফেসবুকে পেজ আপনি এত সুন্দর করতে পারবেন না। তো আপনাকে যদি ফেসবুকে যদি আর্নিং করতে হয় তাহলে আপনাকে কষ্ট করা লাগবে। আপনি অবশ্যই কষ্ট করেন, তাহলে একসময় সফলতা পাবেন। লাইক কমেন্ট করবেন। আর সবচেয়ে বড় কথা হলো, কিছু ভাই আমাদের কমেন্ট করেছে, আমার খুবই ভালো লাগেছে, তাদের অবশ্যই আমি অভিনন্দন জানাই। কুষ্টিয়া পৌরসভার কাউন্সিলর 3 নম্বর ওয়ার্ডের আমাদের উসান ভাই, কাছের উসান ভাই আমার একটা কমেন্ট করেছে, খুবই ভালো লাগে। উসান ভাইয়ের প্রতিটা কমেন্টে ভালো লাগে, এরকম কমেন্ট করবেন। আমাদের হরিপুরে এক আলমগীর ভাই আছে লম্বা, তে কমেন্ট করেছে, এই কমেন্টগুলা খুবই ভালো লাগে। কমেন্ট করবেন, কমেন্ট শেয়ার করবেন। আপনাদের কাছে তো আর টাকা পয়সা চাচ্ছে না, আপনাদের ভালোবাসাতে যদি আমার একটু উপকার হয় তো অবশ্যই আমার জন্য দোয়া করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। টাটা।